আমি একটি বইয়ের হাওয়ালা দিতে চাচ্ছি, সেটা হচ্ছে আন-নবুওয়াত ফিল ইলহাম। এটা হচ্ছে আপনাদের একজন বুজুর্গ মোহাম্মদ ইউসুফ সাহেব, উনি বলেছেন যে এই আহমদিয়া জামায়াতের জন্য মির্জা সাহেবের উপরে যে ওহী নাজিল হয় সেগুলোর উপরে বিশ্বাস রাখা এবং তদনুযায়ী আমল করা ফরজ। এবং আপনাদের আরেকজন বুজুর্গ তিনি হচ্ছেন জালালউদ্দিন শামস, তিনি তার মুনকিরিনে সাদাকাত কা আনজাম কিতাবে বলেছেন আল্লাহ তাআলার বাণী হবার ক্ষেত্রে মসিহে মাউদ আলাইহিস সালামের প্রত্যাদিষ্ট বাণীগুলোর মর্যাদা অবিকল কোরআন, ইনজিল ও তাওরাতের মর্যাদা সমান। তাহলে কি এখন আমরা ধরে নেব যে আল্লাহর কালামের পরে, কিতাবুল্লাহর পরে মির্জা সাহেবের ওহির উপরে ঈমান রাখা জরুরি এবং তার নবুয়তের উপর ঈমান রাখা জরুরি, আর নয়তো বা আমরা কাফের হয়ে যাব? ব্যাপারটি কি এরকম ওনারা বোঝাতে চাইলেন? ধন্যবাদ।
ব্যারিস্টার সাহেবের একটা প্রশ্ন আছে, হযরত মির্জা গোলাম আহমদ কাদিয়ানী আলাইহিস সালাতু ওয়াস সালামের ওহীকে নাকি তার অনুসারীরা কোরআনের সমতুল্য বলেছেন? আমাদের ভেতরের রক্ত ওলট পালট হয়ে যায়। মানে আমি কি বলবো কথাটা, যে কিভাবে বিকৃত করে বাজারে হযরত মির্জা সাহেবের ব্যাপারে কথাগুলো বলা হচ্ছে। তোহফায়ে বাগদাদ পৃষ্ঠা নম্বর 25, হযরত মির্জা গোলাম আহমদ কাদিয়ানী আলাইহিস সালাম তার আরবি পুস্তকে লিখছেন, لأن الفرقان الكريم كتاب قد ثبت تواتره لفظا لفظا وهو وحي مطلوب قطعي يقيني ومن شك في قطيعته فهو كافر مردود عندنا ومن الفاسقين والقرآن مخصوص بالقطيعة التامة وله مرتبة فوق مرتبة كل كتاب وكل وحي মা মাসসা আইদিন নাস ওয়া আম্মা গায়রুহু মিনাল কুতুব ওয়াল আসার ফালা ইয়াবলুগু হাযাল মাকাম ওয়া মান আসারা গায়রাহু আলাইহি ফাকাদ আসারা শাক্কা আলাল ইয়াকিন। কারো কোনো বক্তব্য, কারো কোনো লেখা, কারো কোনো ওয়াহি, কারো কোনো ইলহাম কোরআনের সাথে তুলনা হতে পারে না। সিদ্ধান্ত কার? যুগের ইমামের। তিনি নিজে ওয়াহি প্রাপ্তির দাবিদার। তিনি বলছেন আমার কেন, কারো না, কোরআনের তুলনা কোরআন নিজে, এটার কোনো তুলনা অন্যের সাথে হতে পারে না। তোহফায়ে বাগদাদ পৃষ্ঠা নম্বর 25। আবার আরেক বইতে লিখছেন আল হুদা ওয়া তাফসিরাতুল লিমান ইয়ারা, সেখানে লিখছেন ফা ইন্না লিল্লাহি তাজাল্লিয়াতিন, আমি উপর থেকে পড়ি, ইন্নাহু মুজিজাতুন, কোরআন সম্পর্কে বলছেন, আলা ইন্না লানাতাল্লাহি আলাল্লাযিনা ইয়াকুলুনা ইন্না নাতি বিমিসলিল কুরআন ইন্নাহু মুজিজাতুন লা ইয়াতি বিমিসলিহি আহাদুম মিনাল ইনসি ওয়াল জান ওয়া ইন্নাহু জামাআ মাআরিফা ওয়া মাহাসিনা লা ইয়াজমাউহা ইলমুল ইনসান বাল ইন্নাহু ওয়াহয়ুন লাইসা কামিসলিহি গায়রুহু ওয়া ইন কানা বা'দাহু ওয়াহয়ুন আখার মিনার রহমান।
এই কোরআন কোনো মতেই তুলনাযোগ্য না অন্য কোনো কারো ওহির সাথে, যদিও তারপরেও রহমান খোদার পক্ষ থেকে কারো প্রতি ওহী হয়, কোরআনের সমতুল্য অবশ্যই নয়। এখন আমরা কি বিশ্বাস করি? হযরত মির্জা গোলাম আহমদ কাদিয়ানী আলাইহিস সালাতু ওয়াস সালামের লেখা থেকে পড়ে শোনালাম, অতএব এর বিপরীতে যত কথা আনতে পারেন আনেন, কিন্তু এই কথা নড়বে না। এটা আমাদের ঈমান। কোরআনের তুলনা কোরআন নিজে, এমন কোনো জিনিস নাই কোরআনের মোকাবেলা করতে পারে।